চলে এসছে। আমাদের পুচু সোনাকে নিয়ে লাইভে চলে এসছি আমরা। এই তো পুচু সোনা, আমরা পুচু সোনাকে নিয়ে লাইভ করছি গো। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও গো, আমরা পুচুকে নিয়ে লাইভ করছি গো। গো তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও গো। এদিকে ওইদিকে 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 ওইদিকে। মিষ্টি ছেলে বলছে হাই হ্যালো মিষ্টি ছেলে। ইন্দ্র লিখেছে হাই হ্যালো। মমতা লিখেছে হাই দাদা হ্যালো। বলো সবাই কেমন আছো? সবাইকে জানাই আমার তরফ থেকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ওইদিকে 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 ওইদিকে, ওই দেখো ওই দেখো ওই দেখো। Hi hi. Mamata লিখেছে পুচকুটার নাম কি? পুচকুটার নাম হচ্ছে শ্রুতি। মল্লিকা লিখেছে হাই হ্যালো মল্লিকা। মমতা লিখেছে ভালো আছি, ভালো আছো দাদা? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। মৌ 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 মৌ, ওইদিকে ওইদিকে ওইদিকে, পুচু পুচু পুচু। মমতা লিখেছে ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি।
কই গো? পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও।
যাবো না, যাবো না, আমরা ভিডিও করছি।
পালিয়ে যাও।
হুম।
পালিয়ে যাও।
মমতা লিখেছে ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো।
পুচু ঠাকুমা কি করছো গো?
বৌদি কোথায়?
এই চিপিটি চেপি
বৌদিরা এখন ব্যাগপত্র গোছাচ্ছে।
পুচু ঠাকুমা।
দুটো বৌদি তোমাদের ব্যাগপত্র গোছাচ্ছে। হুম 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 হুম।
ডিডি ডিডি।
আমি একা হয়েছে কানন আবি দীপক টোটো তারা 5 মাস নিয়ে গেলে কাকিমা আসবে।
ওইটা কে গো? ওইটা কে? ওইটা ওইটা কে? ওইটা কে?
আমি গেলে
ওইটা কে? ওইটা ওইটা আমাদের সুতি বুড়ি গো, আমাদের সুতি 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 সুতি, আমাদের পুচু বুড়ি।
আমিও 5 মিনিট পয়সা আসলি আমার কাছে হয়তো 2000 টাকা ছিল, তারপর 500 নিয়ে 500 ছিল, টাকা উঠলো
মমতা লিখেছে কেন কালকে যাব দাদার শ্বশুর বাড়ি, মানে আমার পুচকুর মামার বাড়ি।
কাজে আমার তুলে যাবো থাকবে না।
তো পুচকু কালকে মামার বাড়ি যাবে, ওই জন্য আজকে থেকে ব্যাগপত্র গুছাচ্ছে, কারণ বাচ্চা ছেলের আবার বাচ্চাদের অনেক কিছু নেওয়ার থাকে, তো সমস্ত কিছু কালকে গোছানো যাবে না, ওই জন্য আজকে থেকে গুছিয়ে রাখছে। কাল সকাল সকাল বেরোবো। পায়েল লেগেছে, ও দাদা আমাকে একটু হেল্প করবা, আমার 2 বছর চ্যানেল আমি কিছু করতে পারিনি। অবশ্যই সবাই পাশে থাকো, সবাই গিয়ে ভিডিওতে কমেন্ট করো, ভিডিওগুলো দেখো, অবশ্যই সাপোর্ট করবো সবাইকে। জি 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 জি। আউ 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 আউ। মমতা লিখেছে ও হ্যাঁ গো, ব্যাগপত্র গোছাচ্ছে। আউ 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 আউ। মমতা লিখেছে বড় দাদা কোথায়? বড় দাদা অলরেডি চলে গেছে শ্বশুর বাড়ি, বড় দাদা চলে গেছে, আমরা যাব কালকে। আমি যাব, পুচকু যাবে, পুচকুর মা যাবে, আর পুচকুর কাকিমা যাবে। আমরা তিনজন, চারজনে যাব। ওই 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 রকম করতে নয়, বসে থাকতে হয় চুপ করে। ও বসে থাকবে না, ও শুধু এরকম ভাবে দাঁড়িয়ে থাকবে আর লাফাবে। নাকি নাকি? হ্যাঁ দেখো, দেখি ম্যাজিক খেলা দেখি।
কি ব্যাপার, আজ জয়েন করছে না কেউ? তাড়াতাড়ি সবাই জয়েন করো। পুচকুসোনাকে দেখতে চেয়েছিলে সবাই, তাই নিয়ে চলে এসেছি আজকে। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে স্পেশাল ব্লগ, এই সরি স্পেশাল লাইভ। সবাই দেখতে চেয়েছিলে, তাই আজকে দুটোই একসাথে হয়ে যাচ্ছে। মকর সংক্রান্তির জন্য ব্লগটা বানাচ্ছি আর পুচকুকে দেখানোর জন্য ব্লগটা বানাচ্ছি। হ্যাঁ দেখো, হ্যাঁ বলে দিল। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি জিজ্ঞাসা করেছি? তোমাকে জিজ্ঞাসা করেছি? হ্যাঁ করছো তুমি। মকর সংক্রান্তির শুভেচ্ছা, thank you, thank you so much. তোমাদেরকেও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। কি গো, কি গো, এরকম ভাবে, এরকম ভাবে থাকো, এরকম ভাবে থাকো, থাকো, থাকবে না, থাকবে না, ও থাকবে না, ওইরকম ভাবে, এরকম ভাবেই থাকবে। বসো তাহলে, বসো দেখি। ওই দেখো, ওইদিকে, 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 পুচু, ওইদিকে, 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 ওই দেখো, ওই দেখো, কে দেখো, কে দেখো, কে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কে দেখো, ওই দেখো, কে দেখো, ওইদিকে, ওইদিকে, এই ঢিস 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 ঢি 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 এই ঢি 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 ঢিস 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 ঢিস।
ছোট ছোট করে।
সঞ্জু লিখেছে, হাই সমীর, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সঞ্জু, সঞ্জু, সঞ্জু তো আমার দাদার নাম।
আমার দাদার নাম হচ্ছে সঞ্জু, আমার দাদারও নাম হচ্ছে সঞ্জু। তো সঞ্জু শর্টস লিখেছে হাই কেমন আছো, হাই সমীর কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তারপর জিশান লিখেছে বাবু নাম কি? বাবুটার নাম হচ্ছে শ্রুতি, আমাদের শ্রুতি সোনামা, ডাক নাম হচ্ছে পুচকু, আর ভালো নাম শ্রুতি। সঞ্জু শর্ট লিখেছে চিনতে পারছো না? না গো চিনতে পারছি না, কারণ এখানে তো বোঝা যাচ্ছে না ঠিক, কারণ এখানে ধরো তোমার প্রোফাইলটা অনেকটা ছোট দেখাচ্ছে, যে কারণে আমি বুঝতে পারছি না কে তুমি। সঞ্জু লিখেছে জানি, আচ্ছা কি জানো? মমতা লিখেছে বৌদিদের ডাকো। বৌদিরা কাজ করছে বললাম না, বৌদিরা একজন করছে রান্না আর একজন ব্যাগপত্র গোছাচ্ছে, পুচকু সব কিছু গুছিয়ে রাখছে, তো দুজন দুটো কাজে ব্যস্ত, বৌদিরা আসবে পরে। সঞ্জু লিখেছে তোমাদের বাড়ি গিয়েছিলাম তো। আমাদের বাড়ি এসেছিল সঞ্জু, সঞ্জু শর্টস। কে রে তুই আমাদের বাড়ি এসেছিলি? দেখি দাঁড়া, ওয়েট কর। ও তোমার দাদার নাম সঞ্জু? হ্যাঁ রে আমার দাদার নাম সঞ্জু, তোর নামও সঞ্জু, এতক্ষণে চিনতে পেরেছি তোকে। বল কেমন আছিস, বাড়ির সবাই কেমন আছে? আজিজুল লিখেছে হাই হ্যালো। আইলো রে মকর পরব খেলক মারে আইলো রে। দেখ দেখ বা কি দেখছো তুমি, কি দেখছো? রাগ হয়েছে তোমার? রাগ হয়েছে? তুমি রাগ করেছো? হুম, ওইদিকে ওইদিকে এইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে, ওই দেখো, ওইটা কে গো? ওইটা পুচু সোনা গো, আমাদের পুচু সোনা গো। ওটা তোমার দাদার ছেলে না? আরে এটা ছেলে না, এটা হচ্ছে আমার দাদার মেয়ে। আগের ভিডিওতে বলেছিলাম, আগের লাইভেও বলেছিলাম যে দাদার ছেলে না মেয়ে হয়েছে। আর ক্যাপশনে দেওয়া আছে দেখো যে সোনামা, সোনাকে নিয়ে, সরি সোনা লেখা আছে, সোনা মাটা লিখিনি, সরি আমারই ভুল। ও সরি, না না সরি বলার কোনো দরকার নেই। জানো না, অনেকেই জানে না, অনেকে ভাবে ছেলে, বাট ছেলে না মেয়ে হয়েছে, মেয়ে আমাদের লক্ষ্মী নাকি গো? আমাদের লক্ষ্মী গো, আমাদের লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী, আমাদের লক্ষ্মী।
হাই বলে দাও, হাই, কেমন আছো? ওই সঞ্জু কাকা এসছে, সঞ্জু কাকা, এই দেখো। হাই সঞ্জু কাকা, কেমন আছো? So cute, thank you. তোমার কবে কবে থাপড়ে দেবো, ওসব এখন না, ওসব দেরি আছে। আর সবাই কোথায়? এতজন আছে, লাইকও করছে না, কমেন্টও করছে না, কি ব্যাপার? আজ সবার রিকোয়েস্ট আমি নিয়ে চলে এলাম আজকে পুচকুকে, আর আজকেই কেউ জয়েন করছে না। অন্যদিন সবাই আসে, এসে বলে পুচকুকে দেখবো, পুচকুকে দেখবো, আর আজকে পুচকুকে নিয়ে এলাম, আর আজকে কেউ আসছে না, আজকে কেউ আসছে না গো পুচকু। সবাই চলে এসো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি এসো সবাই, নাহলে মারবো। কি করছো? ও সে বাইরের দিকে দেখছে, ও বাইরে যাবে, ও বাইরে যাবে। আজ মন খারাপ আমার সোনাটার, আমার সোনাটার মন খারাপ গো। আর সোনাটার বাবা নেই, এই জন্য মন খারাপ। বাবা চলে গেছে, ওই জন্য মন খারাপ। কালকে তো চলে যাবো, কালকে তো চলে যাবো বাবার কাছে, কালকে তো বাবার কাছে যাবো সবাই। সঞ্জু লিখেছে সিলভার বাটন কত সব হলে পাবো? এগুলো তুমি হোয়াটসঅ্যাপে এসো, তোমার কাছে তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তুমি হোয়াটসঅ্যাপে এসো, ওখানে বলবো। এগুলো এখানে বলাটা ঠিক না, সবাই জানে মিনিমাম যে কত হলে পাই, কিন্তু তবুও এইসব আলোচনা এখানে না করাটাই বেটার, কারণ এখানে করা যায় না। তুমি ইনস্টাগ্রাম বলছি, তোমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বোধহয় আমার, ওটাতে মেসেজ করো, বলে দেবো। Lip Singh Mitu hi hello, Soumen নাকি, ওয়েট করো, কমেন্ট পড়তে দাও গো, তুমি হাত ধরে বসে থাকলে হবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই মারবো কিন্তু এবার, মারবো এবার। সৌমেন লিখেছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সঞ্জু লিখেছে আমার নাম্বার আছে তোমার কাছে, তোমার নাম্বারটা মনে হয় আছে আমার কাছে, তোর নাম্বারটা আছে রে আমার কাছে, কিন্তু জানি না ডিলিট হয়েছে কিনা। ওই ফোনটাই ছিল, এই ফোনটাই আছে কিনা জানি না, আগের ফোনটাই ছিল। কি কি কি, এই তো শেষ করে দেবো, শেষ করে দেবো, আর বেশিক্ষণ না, খানিকক্ষণ খানিকক্ষণ থাকো, খানিকক্ষণ খানিকক্ষণ থাকো, খানিকক্ষণ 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 থাকতে হয়, খানিকক্ষণ থাকতে হয়, অহং করতে হয় না। আউ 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 খানিক্ষণ খানিক্ষণ একটু বন্ধ করে দেবো এবার, আর খানিক্ষণ, আর খানিক্ষণ গো, এবার বন্ধ করে দেবো। দেখো দাঁড়াও, হোয়াটসঅ্যাপে ঠিক আছে, যদি আমার কাছে নাম্বারটা থাকে তাহলে আমি মেসেজ করব, আর না হলে তুই আমার ইনস্টাগ্রামে মেসেজ কর, ওখানে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? যদি নাম্বার থাকে আমার কাছে তো চোখ।